ভাইরাল হয়ে গেল। আই দেখো, দেখে দাও তো।
এদিকে আসো, এদিকে আসো, দেখি বলেছে কামড়। এটা হচ্ছে একটা লাইক পড়ে গেছে, একটা কমেন্ট চলে এসেছে। দেখো, এটা হচ্ছে পরের ভিডিও। লাইভ এসছে, বলবে না?
Good evening everyone, please সবাই একটু ঝটপট জয়েন করো।
কথা বলতে
দুদিন পরে এলবিতে আসলাম, সবাই একটু জয়েন করো।
গানটা পরে
অনেকদিন তোমাদের সাথে দেখা কথা হয়নি, তাই চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই একটু ঝটপট জয়েন করো, ঠিক আছে?
এটা ব্লগ আর সিঙ্গেলটা দেখা। একটা লাইক দুটো কমে।
দুটো কমেন্ট, একটা আমি রিপ্লাই দিয়েছি, আর একটা পরে। এইসব কি করছে ওরা? এটা গান না, এটা একটা কথা, ঠিক আছে?
আমরা এখন বেড়ি বেড়ি করতে এসেছি স্যার, আমরা এখন বেড়ি বেড়ি করতে এসেছি, কলকাতার বাইরে আছি।
দেখা যাচ্ছে এই 10টা ভিউজ হয়ে গেছে। লাইভ দেখতে পাচ্ছি না, ভিউজ কিন্তু 10টা হয়ে গেছে কয়েক সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, হোক একটা মিলিয়ন হয়ে গেছে।
আমি বলেছিলাম থাকবো না কলকাতায় 4 দিন, তো এখন কলকাতায় 4 দিন নেই।
এটা কটা? এটা দুটো।
আপনি কেমন আছেন বন্ধু? লাইক ডান করুন প্লিজ।
এই মালটা এত সামনে বসেছিল বুঝতে পারিনি, জুমটা বেশি হয়ে গেছে। আচ্ছা, তুমি এসছে
যারা যারা জয়েন করেছো প্লিজ লাইক ডান দাও।
আরো বড় সেট, এখন আরো বড় সেট আনবে।
কিসে?
ডিজে সার্জেন্ট এক নাইটে 1,20,000 টাকা
কিসে?
মাইক।
কোনগুলো কোনগুলো
হ্যাঁ, ওই ঝাড়খণ্ড থেকে এসেছে, বাড়ি আসবেন মানে
কাদের বাড়ি আছে?
ওরা আনবে,
এইদিকে নাড়াজোল আছে, এদিকে কেশপুর, ওইখানে এসেছিল।
ওরা আনবে পরের বছর হচ্ছে লোন নিয়ে আনবে।
তার মাইক বাজাতে এসছে 35টা ছেলে
সঞ্জয় কেমন আছে ম্যাডাম?
বলেছি ভালো আছি আমরা, আপনি কেমন আছেন বলুন। দিয়ে তারপরে 30টা ছেলে এসে কী করবে?
মাইক বাজাতে,
বাজাবে শুধু, ওটাকে ট্যাকেল করার দায়িত্ব হবে।
কি কি গা ওটা কি
আরে
বক্স বক্স
বাবা,
তিনটে 10 টাকা লরি করে এসবে।
তাতে এত খরচা বরঞ্চ বেশি হয়ে যাবে একদিনে যদি 1 লাখ টাকা।
1 লাখ কি তারাই বক্স মানে কি, আর লি জানা নিয়ে আসা খরচা তোমার, তুমি করলে
তবে এই যে তোমরা ওই মাইকটা করেছো, আমি একটা কথা বলি,
ও বাবা।
কত টাকা পড়বে?
আমি কি বলছি, তুমি যে এই যে বক্সটা করলে, এই বক্সটার সামনে কেউ দাঁড়িয়ে থাকতে পারে?
হ্যালো রিঙ্কু, বলো কেমন আছো?
বুক কাঁপে, ঠিক আছে?
হ্যাঁ,
ওরকম শুনে লাভ নেই।
এগুলো চলে।
এগুলো চলে তোমাদের ফাঁকা জায়গা বলে, আমাদের ওখানে করবে না পুলিশ তুলে নিতে হবে,
হাই পাপিয়া দিদি চলে এসেছি, খুব ভালো করেছো, thank you so much, thank you so much এলবিতে আসার জন্য অনেক শুভেচ্ছা।
সেদিনে এইখানে বন্ধ
পুলিশ তুলে নিতে হবে।
কেমন আছো বলো, ঈদ কেমন কাটলো?
তুলেছিল, পুরো বাইকে গাড়ি করেছিল, মাইক ওভারলোড ছিল,
রিঙ্কু বলো।
তোমাদের এইখানে বলে এগুলো অ্যালাউ আছে।
আমি ভালো আছি, খুব ভালো, খুব ভালো রিঙ্কু, বলো।
আমাদের ওখানে একটা ডিজে ঘন্টায় 8,000 টাকা, ঘন্টায় 8,000 টাকা চলে যাচ্ছে।
ঝটপট জয়েন করো সবাই, আর অবশ্যই লাইক ডান করে দাও প্লিজ।
ওর হচ্ছে 12টা অবধি লাস্ট টাইম, 12টার পর আর বাজাতে পারবে না, 12টার পর বাজালে তুলে নিতে হবে।
দিদি ভালো আছে, আপনি ভালো আছেন? হ্যাঁ আমিও ভালো আছি, একটু গলাটার প্রবলেম হয়েছে
ঘন্টায় 8,000।
ঘন্টা
তো আপাতত ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।
দেখতে হবে কত পেয়ার, কিসে বাজাচ্ছে, ল্যাপটপে না মেশিনে।
ল্যাপটপ মেশিন সব আছে।
ল্যাপটপ আলাদা, মেশিন আলাদা। অরিজিনাল ডিজে হচ্ছে মেশিনে, মেশিনে হাতে যেটা বলবো, হ্যাঁ ওইটা আর ল্যাপটপের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ তো এটাই তো। তার এরকম একটি মেশিন আছে, গ্যাস ওভেনের মতো ক্যাসেট চালানো আছে, ওরকম সিস্টেম।
হুম, দুটো দুদিকে ক্যাসেট চালিয়ে, ক্যাসেট লাগিয়ে। এবার এবার ঘুরে যাও, ভিউজটা দেখো। ও এবার ঘুরে ভিউজটা দেখো।
কোথায় বসে আছো তুমি? আমি বসে আছি দেখো মাঠে বসে রয়েছি, ঘুরতে বেরিয়েছি।
ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো। বসে বসে আছি বলতে হবে।
দেখো
আমাদের দেখাও একটু, একা একা দেখছো।
পালিয়ে যেতে হবে, সাদা করবো নি, শিয়াল বেরোবে।
ভালো তো, এটা একটু ভিডিও
কোথায় শিয়াল বেরোবে এখানে?
আসা তো ভালো।
দেখেছো আমরা দার্জিলিং এসেছি, দার্জিলিং এসেছি, দার্জিলিং, দার্জিলিংয়ের ভিউ দেখছো বাবা।
ভিউজটা দেখো। আমি সময় গানটা চালালো আর ভিডিও করতে হবে।
ও লাইভ শেয়ার করেছো, thank you baby. বলো
অবস্থা ছেঁড়া।
নেটগুলো গুঁড়োবি তো।
ক্যাসেট এসছে না
ওখানে সেই রাস্তায় দাঁড়িয়ে আছে, ওটা দেখতে পাবেন না?
ওই
এই যে আছে সেই রাস্তা।
আমাকে কোন পুজো বোধহয় আঙায়
কালকে এসেছিলে লাইভে?
মা পুজো
হ্যাঁ,
এই শীতলা মন্দিরে গেছে, মন্দির
তুমি তো ফোনও আনোনি।
মুখেও তো আছে,
ওরা উঠবে না, মুখে উঠবে না।
কার মুখে? তোমার মুখে
কিটা
ধুলো আছে।
গালি
তুমি গিয়ে আবার চান করবে, তারপর
না,
একবার একবার
না পদু পুচো রেখে দেবে?
ওই কাজ করলে প্রত্যেক দিনের চান।
একটু গালে মেখে নাও তাহলে সামনে যখন
তাতেই থাকবে তাহলে।
চশমা আমি বুঝতে না
সবাই একটু ঝটপট জয়েন করো প্লিজ।
এবার যদি শুয়ে পড়ি না, এবার যদি শুয়ে পড়ি আর উঠবো না।
এটা দারুণ লাগে।
কি সুন্দর ভিউ দেখো।
ওটা নিয়ে আসো।
হচ্ছে না রে,
কালকে লাগবে।
এইদিকে ঘুরতে হতো।
হ্যাঁ,
এইদিকে তো লাইটটা পড়ছে, সানলাইটটা। বুদ্ধি কম। আরে হবে না, মুখ ঝাপসায় থাকবে। এ দেখো
আরে আমার আলো দরকার নেই, আমার
বেকার লাগবে, বেকার।
ওকে নেবো না কেন?
আমার দরকার নেই। কাঠ বেড়ালিকে নাও গা।
এই কাঠবিড়ালি টাকা
কতটা উঁচু থেকে ছুটছে ছুটছে,
এইরকম ছবি তো তোমার ঘুরে আলাদা তো ঘাস কাটছে।
আমাকে কেমন দিচ্ছে।
এইদিকে ভালো ইয়েটা এসেছে, বেশ উঁচু করে 10টা 5টা ছবি উঠে নিয়ে আমার ফোনটা পাঠিয়ে দিবে।
এইদিকে এইদিকে আলোটা ধরেছে।
আমার ফোনটা পাঠিয়ে দিবে।
দা সোজা করে তুলি, না হবে না।
বাবা আসলে বলে কেমন লাগে ছবিটা।
সে লাগে,
এবার দুজনে ওঠো।
সে লাগে। আমার নাম্বারটা পাঠিয়ে দাও ছবি। এরকম ছবি কত তুলবো? আমাদের তো প্রত্যেক দিন এরকম হচ্ছে।
আমাদের ওখানে এরকম আকাশ পাবে না,
আমাদের ওখানে তো এরকম প্রত্যেক দিন হচ্ছে।
হ্যাঁ,
আমি কত ছবি তুলবো? ফোন ভর্তি হয়ে যাবে ওই ছবি,
আরো যখন সে মেঘলা মেঘলা ওয়েদার, হ্যাঁ রোদ দিবে হালকা, তখন আরো।
পাহাড় হয়ে যাবে এমনি করে।
আর দেখো, হ্যাঁ ওখানটায় দেখো আবার অন্যরকম হয়ে গেল, এই দিকটা, দিকটা থেকে এই দিকটা অন্যরকম হয়ে গেছে।
এটা প্রবলেম প্রবলেম।
সবাই ভালো থেকো। হ্যাঁ, নেটের সমস্যা বহুত এখানে। Tata, bye bye.
যেতে যেতে এখন না, যেতে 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 যেতে
উফ।
আবার হেলমেট নিলো, হেলমেট নিলো, হেলমেট নিলো, খেটে খাও, খেটে খাও।
বস্তা ভরবে এগুলো,
অবস্থা না, অবস্থা না,
কোনটা?
বস্তা ভরবে না।
ওই তো ওইটা ভরবে নিয়ে
এই
নিয়ে চলে যাবো ওখানে ঘুরে নেবো।
চলো, ওইটা ভরলে পালিয়েছে। চলো
না, সাদা বস্তাটা কাটবে,
তুমি চলো।
ও
আছে লাগে নেট ঠিক আছে?
না ঠিক আছে, চলো টাটা বাই বাই।
আবার বলছি ওই জায়গাটা গিয়ে
তাই নেই কেউ, পড়ে যাবো আমি এসব দেখতে গিয়ে।
নেটের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ নেটের সমস্যা প্রচুর। টাটা।
কি ভিউজটা একবার দেখিয়ে দাও সবাইকে ঘুরিয়ে, ওরকম না ব্যাক ক্যামেরা করে দেখে দাও।
না ফ্রন্ট ক্যামেরায় ভালো আছে।
আকাশের ভিউজটা দেখো, আকাশের
তাড়াচ্ছ কেন?
সেই লাগছে এদিকটা,
দেখো এরবিটা কেমন লাগছে দেখো।
সেই লাগছে।
ওইদিকে নয়, ওইদিকে পরিষ্কার করো, পরিষ্কার করে করে যাও, আমরা যাচ্ছি।
গামলা ম্যানকে দেখি তো, গামলা ম্যানকে।